আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। Welcome to my channel. তো আজ দুপুরে আমি শুনলাম আমার হাজব্যান্ড বাসায় ইফতারি করবে না, ওনার দাওয়াত আছে। তো যাই হোক, উনি যেহেতু ইফতার করবে না, তো ভাবলাম আমি আজকে আমার প্রিয় খাবারগুলোই আর কি করব। তো ইফতারিতে আমি একটু ভাজা পোড়া আইটেম রাখবো। আসলে জানি এটা স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর, বাট তারপরেও একটু করবো আর কি। তো এখানে আমি দেখতেই পেলেন এই যে খেসারির ফলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আসলে এগুলো আমি প্রাইভেট পড়ানোর সময় ছাড়িয়ে নিয়েছিলাম, কারণ এগুলো একটু টিপটিপে কাজ, আসলে সময় নিয়ে করতে হয়। একটা একটা করে সব ফলগুলোকে ছাড়াতে কিন্তু আমার অনেকটা সময় লেগে গেছিলো। তো এটা যদি আমি রান্নার সময় করতাম তখন কিন্তু ইফতারির সময় অলরেডি পার হয়ে যেত। তো যার জন্য ওদেরকে পড়ানোর ফাঁকে ফাঁকে এগুলো আমি সুন্দরভাবে ছিলে নিয়েছিলাম। আর আজকে স্টুডেন্টরাও কম এসেছিলো, তো যার জন্য এই কাজটা আমি খুব ভালোভাবে করতে পেরেছিলাম। তো দেখুন আমার সব ফলগুলোই ছাড়ানো হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে। আর আমি এখানে নিয়ে নিয়েছি একটু চাল আর এই যে ফল, আর সেই সাথে নিয়ে নিয়েছি একটুখানি চিড়ে আর কি। আসলে যেহেতু আমি এটা একটা ভাজা বানাবো, তো যার জন্য যেগুলো দরকার সেগুলো টুকটাক নিয়ে নিয়েছি আর ফলটা অ্যাড করেছি। এখানে আমি পেঁয়াজ এবং মরিচ কুচি করে রেখেছিলাম। তো দেখুন আমি এটা কিভাবে ভাজি করি, ভাজাটা করি। আশা করছি আপনাদের একটু হলেও উপকারে আসবে। আর সেই সাথে আমি কিছু টিপস দিয়ে দিচ্ছি যেগুলো আর কি আপনাদের জন্য একটু হলেও হেল্পফুল হবে। তো এর জন্য কিন্তু আমি প্রথমে চালটাকে ভেজে নেব সুন্দর করে। আর এটা আমি মাটির খোলাতেই ভেজে নিচ্ছি। তো ভিডিওটি এই পর্যন্ত যারা দেখেছেন তাদের কাছে একটাই অনুরোধ থাকলো, তারা প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যদি এখনও লাইক না দিয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক দিয়ে দেখা শুরু করবেন আর আমার পাশে থেকে যাবেন আশা করছি। আর যারা অলরেডি কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন খুব সুন্দরভাবে চালটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আর অল্প একটু রয়েছে যেটা আমি পরের বার ভেজে নেব। এটা করতে কিন্তু আমার অনেকটাই সময় লেগে গিয়েছিল, আর ভিডিওতে আমি একটু টেনে দেখাচ্ছি, তো যার জন্য এটা খুবই দ্রুত হচ্ছে বলে মনে হচ্ছে। আসলে তা নয়, এগুলো কিন্তু অনেকটাই সময়ের কাজ, সব কিছু সুন্দরভাবে করা, প্রপারলি করা আর কি একটু সময় লেগে যায়। তো দেখুন আমি কিন্তু খুবই অল্প পরিমাণ চিড়ে নিয়েছি।
তো এটা যদিও স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কিন্তু আমি এটা কিন্তু অনেকটাই পর খাবো। আসলে যখন ভিডিওটা এডিট করছি আমি কিন্তু তখনই এটা খাচ্ছিলাম, কারণ ইফতার করে ভাত খেয়ে নামাজ পড়ে তারপর আর কি এটা মাখানো হয়েছিল, অনেকটা রাতই হয়ে গিয়েছিল। আর এখন যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখন আর কি এশার আজান দিচ্ছে, আর আমি কিন্তু তখনই এটা খাচ্ছিলাম। তো দেখুন এবার কিন্তু আমি সেই খেসারির ফলগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। আসলে এটা কিন্তু আমি আগে তেল না দিয়েই ভেজে নিচ্ছি, তাহলে এর ভিতরের যে রসটা থাকবে সেটা আর কি মরে যাবে। আর এটা যদি সরাসরি তেলে দিয়ে ভাজা হয় তখন কিন্তু এটা খুবই জোরে জোরে ছুটে আর কি তেল গায়ে এসে পড়ার সম্ভাবনা থাকে। তো যার জন্য এটাকে আমি শুধুই ভেজে নিচ্ছি, তাহলে রসটা চলে যায়। আর পরবর্তীতে যখন এটা আমি তেলে দেব তখন কিন্তু এটা একদমই গায়ে ছুটে পড়ে না। আর এই পর্যায়ে ওটা আমি উঠিয়ে নিয়ে অল্প একটু তেল লবণ দিয়ে পেঁয়াজ এবং মরিচ কুচি করে ভেজে নিচ্ছি। আর তারপর তার মধ্যে ভেজে রাখা আর কি খেসারির ফলগুলো দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিলাম। আর তখন কিন্তু একদমই ফোটে নাই। তো দেখুন একই কড়াইয়ে কিন্তু আমি এবার দুটো ভাজি তেলে দিয়ে নেব। আসলে আমার খুব একটা সংসারে অপ্রয়োজনীয় বেশি কিছু রাখতে ইচ্ছা করে না, কারণ আমি যেহেতু একা থাকি, একা হাতেই সব কিছু সামলাতে হয়। তো যার জন্য এক্সট্রা বাসন আর কি রাখি না, যতটুকু প্রয়োজন যতটুকুর মধ্যে আমি সব কিছু পারফেক্টভাবে করে নিতে পারি ততটুকুই রেখে দিই। আর আমি বাহিরে একটা কড়াই রেখেছি, কারণ সব কড়াইগুলোতে কালি করে তো লাভ নেই, আমাকেই পরিষ্কার করতে হবে। তো যার জন্য এটাতে ভাজিটা তেল দিয়ে আবার উঠিয়ে নিয়ে এখন এটাতে আমি একটু করলা ভাজি করব। তো করলাটাকে কিন্তু আমি আগে থেকেই একটু মরিচ পেঁয়াজ দিয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম, আর এখন এটা তেলে দিয়ে নাড়াচাড়া করব। তো আমি কিন্তু আপনাদের আগেই বলেছিলাম, আমি যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু চারপাশে আজান দিচ্ছে। তো এখন যেহেতু আজানের সময়, তো কি করব ভাবছি। তো যাই হোক, কিছু মনে করবেন না, আজানের ভয়েসটা আপনারা শুনুন, সমস্যা নেই। আর এটাও আমি কাটতে পারবো না, যেহেতু এটা আল্লাহরই ডাক। তো যাই হোক, আমি দেখুন ভাজিটা তেলে দিয়েছি। আর মাটির চুলায় রান্না করার একটা সুবিধা আছে, শেষের রান্নাটি আর কি বেশি জাল দেওয়ার প্রয়োজন হয় না, চুলার উপর থাকলে এমনিতেই হয়ে যায়। আর এই শাক ভাজি, সরি এই করলা ভাজিটা কিন্তু শেষের দিকে আমি চুলা বন্ধ করে বাহিরে অন্য অন্য কাজ করছিলাম, আর মাঝে মধ্যে এসে এটা হালকাভাবে নেড়ে দিয়ে যাচ্ছিলাম।
তো তার জন্য একটাই উপকার, আমি বাহিরের কাজগুলোও করতে পারছি আর এটাও আমার সুন্দরভাবে ধীরে ধীরে কুক হয়ে যাচ্ছে। এটা কিন্তু গ্যাসের চুলায় কিংবা কারেন্টের চুলায় এটা সম্ভব নয়, শুধুমাত্র মাটির চুলাতেই সম্ভব, কারণ চুলাটা অনেক হিট হয়ে থাকে আর সেই হিটেই রান্না হয়ে যায়। তো সন্ধ্যার দিকে এখন আমি ইফতারির একটু আয়োজন করছি। তো তার মধ্যে আপনাদেরকে শরবতটা একটু দেখাচ্ছি আমি কিভাবে শরবত করে খাই। আসলে আমি খাই ইসবগুলের ভুসি এবং তোকমা দিয়ে শরবত। পাশের কৌটোতে দেখুন রাখা আছে, এটাকে পরিষ্কার করে দুইটা একসঙ্গে মিক্স করে নেওয়া হয়েছে। তো এখান থেকে দুই চামচ দিয়ে আমি সুন্দরভাবে গুলে নিচ্ছি। আর এখন এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি তিন চামচের মতো চিনি, কারণ এটা থেকে আরও এক গ্লাস পরবর্তীতে করা হবে। এক গ্লাস বললেও ভুল হবে, হাফ গ্লাস, যেটা আমার জুনায়েদ খাবে। তো সবাইয়ের উদ্দেশ্যেই বলছি, আপনারা সবাই তুকমা এবং ইসবগুলের ভুসি এই দুটো জিনিস দিয়ে শরবত গুলে খাবেন, ইনশাল্লাহ আপনাদের গ্যাসের সমস্যা অনেকটাই কমে যাবে। কারণ এটা আমি খাচ্ছি, আমি বুঝতে পারছি, নিজ থেকে ফলাফল প্রকাশ করছে আর কি। এটা খুবই একটা উপকারী উপাদান। তো আমার ক্ষেত্রে যেহেতু এটা কাজে লেগেছে, আশা করছি আপনাদের ক্ষেত্রেও কাজে লাগবে। সারা দিন রোজা থাকার পর আশা করব আপনারা এইভাবে একটা মানে এক গ্লাস শরবত বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। অনেক কিছুই তো খেয়ে ট্রাই করেছেন, কিন্তু এটা আসলে স্বাস্থ্যের জন্য সবচেয়ে বেশি উপযোগী। আর এটা কিন্তু দেখতে অসাধারণ লাগছিল, কিন্তু আমার ফোনের ক্যামেরাটা হয়তোবা এতটাও ভালো নেই, যার জন্য এটা এখানে এতটা ভালো দেখাচ্ছে না। আর এর উপর দিয়ে এখন আমি দুটো লেবুর সরি দুটো করে লেবু দিয়ে দিচ্ছি। আর লেবুটা আসলে এতটা ভালো ছিল না, এর রস খুবই কম ছিল। তো যাই হোক, যতটুকু আছে ততটুকুতেই হবে। আর শরবতটা দেখুন আমার কিন্তু খুবই সুন্দরভাবে গোলানো হয়ে গিয়েছে। তো শরবতটা গুলে কিন্তু আমি ফলগুলো কেটে নেব। আর আজকে বেশি কিছু করছি না, যেহেতু সাহেব বাসায় নেই, তো যার জন্য তরমুজ কেটে রেখেছি আর শসাটাই আর কি কেটে রেখেছি। আসলে তরমুজটা আমার খুবই পছন্দের আর এটা স্বাস্থ্যের জন্য ভালো, এতে অনেক পরিমাণ পানি আছে। আর এখানে শসাটা কেটে রেখেছি। আর আমার এই ভাজাটা মাখানোর জন্য যেগুলো দরকার সেগুলো আমি ঠিক জোগাড় করে নিয়েছি, কারণ এখন আমি এটা করব না, এটা করব ঠিক মাগরিব নামাজ পর। আসলে মাগরিব নামাজ পর আমি একটুখানি ভাত খেয়ে নেব, আর ভাত খেয়ে নিয়েই এই ভাজাটা বানাবো। তা না হলে হবে কি, ভাত আমি যদি না খেয়ে এটাই আগে খেয়ে ফেলি, আসলে পেট ভরে যাবে, তখন আর ভাত খেতেই ইচ্ছা করবে না। আর যদি ভাতটা একটুখানি হলেও খেয়ে রাখি, তখন কিন্তু ভাজাটা আমি সুন্দরভাবে খেয়ে ফেলতে পারবো।
তো যার জন্য কিন্তু আমি ভাজাটা সাইডে রেখে দিয়েছি আর এখানে উঠিয়ে নিয়ে এসেছি করলা ভাজি, সুন্দরভাবে কুক হয়ে গেছে দেখেন। আর এই যে সেই শাক ভাজিটা, আসলে মাটির চুলায় রান্না করতে অনেকটাই সময় লেগে যায়, এ কথাটাতে আমি বারবার বলি, তারপরেও মনের স্বাদ মেটে না। তো যাই হোক, আমার খুবই সুন্দর হয়েছে আজকের এই করলা ভাজি এবং লাল শাক ভাজি, কারণ আমি তো এটা খেয়েছি আর খাবার পরেই আপনাদের বলছি। তার মতো সব কিছু দিয়েও ভালো হয়েছে। দেখুন আমার ছেলেটা এক পিস নিতে যে এটা এলোমেলো হয়েছে, তো সেই ভয়ে কিন্তু এটা রেখে দিয়েছে আর নেয়নি। আর এরপর দেখুন ইফতার সেরে খাওয়া দাওয়া সেরে নামাজ শেষ করে ভাজাটা যখন মাখবো, এটা ঠিক তখনকার মুহূর্ত। জুনাইদ পাশে বসেই ছিল আর আমি ভাজাটা সুন্দরভাবে আগে আর কি একটুখানি ডেকোরেশন করছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য, যে এটাতে কী কী প্রয়োজন। তো প্রয়োজন মাফিক আরও অনেক কিছু এখানে অ্যাড করা যেতে পারে, যেমন বুট, ছোলা, যার ঘরে যা আছে তাই। তো আমি আমার ঘরে যেগুলো ছিল সেগুলো দিয়েই আর কি এটা মেখে নিচ্ছি। এটা যেহেতু আগেই আমি লবণ, মরিচ, পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন শুধু মেখে দিলেই হয়ে যাবে। আর এটা যেন একটুখানি ভালো সুঘ্রাণ আসে সেজন্য এখানে আমি একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। তো এটার লুকটা কিন্তু আসলেই অসাধারণ হয়েছে। আর বাহিরের ভাজা খাওয়ার চেয়ে কিন্তু এই ভাজাটি আমার কাছে তো খুব বেশি ভালো লাগছে, কারণ স্কুলে যেহেতু ভাজাওয়ালা আসি, আমি ভাজা কিনে খাই, তো তার থেকেও কিন্তু আজকে আমার ভাজাটা খাওয়ার অসাধারণ স্বাদ লেগেছে। কারণ এখানে আসলে খেসারির ফলটা আমি অ্যাড করেছি, তো যার জন্য আলাদা একটা টেস্ট আসছিল, আলাদা একটা ফ্লেভার আসছিল, তো যেটা কিন্তু সচরাচর ভাজাওয়ালারা এটা ইউজ করে না। আর আমি যেহেতু এটা ইউজ করছি আমার জন্য খুবই ভালো লাগছে। দেখুন এটা দেখে কিন্তু আসলে যে কারোরই জিভে জল এসে যাবে। আসলে ভোজন রসিক যারা ভাজা পছন্দ করে তাদের ক্ষেত্রে কিন্তু এটা দেখলেই খেতে ইচ্ছে করবে। আর এটা খুবই সিম্পলভাবে আমি আপনাদের মাঝে করে দেখালাম, আর সেই সাথে আমার <laughs> সারাদিনের আর কি দুপুরের পর থেকে টুকটাক কাজও দেখালাম। তো দেখুন এখানে আমি জুনাইদের আব্বুর জন্য একটু রেখে দিচ্ছি, হাজার হলেও হাজব্যান্ড বলে কথা, ওনাকে রেখে তো আর খেতে পারি না। তো আমি খাচ্ছি আর ওনার জন্য প্যাকেটিং করছিলাম, তো আমার ছেলে বলল আমাকেও প্যাকেট করে দাও, তো তারপর আর কি ওকেও একটু প্যাকেট করে দিলাম। আসলে ও ভাজা যেহেতু খায়, ও জানে এগুলো কীভাবে খেতে হয়, তো ও প্যাকেট ছাড়া খাবে না বলল, তো যার জন্য ওকেও একটা কাগজের ঠোঙা বানিয়ে খেতে দিলাম। দেখুন ও কিন্তু খুব মজা করেই খাচ্ছে আর আনন্দও পাচ্ছে, কারণ ওর এগুলো খুবই পছন্দ। তো যাই হোক, অনেক কথাই বললাম, কিছু ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, কথা হবে আগামী ভিডিওতে। আশা করছি অপেক্ষায় থাকবেন। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।